আজকের এই বিভাগীয় ইসলামী সমমনা ৮ দলের কেন্দ্রীয় এবং মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত বরিশালবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বরিশালবাসী, দেশবাসী, আজকে যে দাবিগুলো নিয়ে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে, কর্মসূচি পালন করতে, সুন্দরভাবে নির্বাচন পরিচালনার জন্য স্বাভাবিক একটি কর্মসূচি, কিন্তু আমরা লক্ষ্য করছি আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় নারীরা আজকে হেনস্থার শিকার হচ্ছে। আজকে নোয়াখালীতে তালিমুল কোরআনের প্রোগ্রামে বাধা সৃষ্টি করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। সারা দেশে পোস্টার ফেস্টুন ছিঁড়ে ফেলা হচ্ছে। পাবনায় জিহ্বা কেটে নেওয়ার হুমকি দিয়ে একই ব্যক্তির লোকেরা সেই প্রার্থীর উপরে গুলি বর্ষণ করেছে। এটা কোন ধরনের লেভেল প্লেইং ফিল্ড হতে পারে আমরা জানি না। আজকের এই সরকারকে এটার জবাব দিতে হবে। অতি সত্বর সুন্দর নির্বাচনের জন্য সুন্দর পরিবেশ নিশ্চিত করে আগামী নির্বাচন সুন্দরভাবে আয়োজনের ব্যবস্থা করতে হবে। এই দাবি রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্টেজের ডানে এবং বামে রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে মাঠের মধ্যে প্রবেশ করুন। আমাদের নেতৃবৃন্দের গাড়ি আসতে পারতেছে না। স্টেজের ডানে এবং বামে পিছন বরাবর রাস্তায় যারা ব্লক করে আছেন মেহরবানি করে ময়দানে ঢুকে পড়ুন।
সম্মানিত অতিথিবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার জনাব অধ্যাপক নজরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশালের বিভাগীয় ৮ দলীয় জোটের ঐতিহাসিক আজকের এই সমাবেশ। এই সেই বরিশাল, যে বরিশালে খুনি হাসিনার আমলে অসংখ্য আলেম ওলামা নির্যাতিত হয়েছে। এই সেই বরিশালে বাংলাদেশ ইসলামী আন্দোলনের বর্ষিয়ান রাজনীতিবিদ এবং মুফতি ফয়জুল করিম সাহেবের রক্ত বরিশালের রাজপথে রঞ্জিত হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ২৪শে জুলাই বিপ্লবের পরে বরিশালের শহীদদের রক্তের দাগ এখনো শুকায় নাই। আজকে আমাদের দাবি, জুলাই শহীদদের ঋণ আমাদের শোধ করতে হবে, তাদের ঋণ শোধ করতে হবে। আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই, আমাদের গণতন্ত্র ফেরত চাই, আমাদের আলেম ওলামাদের স্বাধীন রাজনীতিকে চর্চা চাই। আমরা আমাদের সেই গণতন্ত্রকে ফেরত চাইতে হলে ২৪ জুলাই বিপ্লবের যারা রক্ত দিয়েছেন সেই জুলাই শহীদদের সনদকে স্বীকৃতি দিতে হলে আমাদের গণভোটের প্রয়োজন। সেই গণভোটে আপনারা আপনাদের হায়ের পক্ষে ভোট দিয়ে জুলাই সনদের আইনি বাস্তবায়ন করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বরিশালবাসী, সমমনা ইসলামী আন্দোলন আজকের এই বরিশাল বিভাগীয় এই বিশাল সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, পটুয়াখালী ২ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বক্তব্য রাখবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম।
আজকে আন্দোলনরত ইসলামী ও সমমনা দলের বরিশাল বিভাগীয় ঐতিহাসিক এই সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় নায়েব আমির, বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য, মজলুম জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান, আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির চরমোনাই পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, প্রোগ্রামের সম্মানিত দলের শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত আজকের ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বৃন্দ, আমার বরিশাল অঞ্চলের বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ,
মাইকের আওয়াজ যারা শুনছেন সে সমস্ত বোনেরা, সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে আরেকবার আপনাদের কাছে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের বরিশাল বিভাগে এই সমাবেশ মূলত আমাদের এই বরিশাল অঞ্চলের সেই খ্যাতিমান কোরআনের পাখি আল্লামা হযরত দেলওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহকে অন্যায়ভাবে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যার প্রতিশোধ নিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সমাবেশ। আজকের সমাবেশ সৈয়দ মুফতি ফয়জুল করিমকে রক্তাক্ত করা হয়েছে বরিশালে, তার প্রতিশোধ নেওয়ার সমাবেশ। সংগ্রামী এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বরিশালবাসী জানিয়ে দিতে চায়, দক্ষিণ অঞ্চলের এই আলেম ওলামার ঘাঁটি, সারসিনার ঘাঁটি, চরমোনাইয়ের ঘাঁটি, আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর ঘাঁটি, ইসলামপন্থীদের ঘাঁটি, প্রত্যেকটি আসন থেকে ইসলামপন্থী আন্দোলনের বিজয় হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এবারের ভোট হবে চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে, এবারের ভোট হবে আলেম ওলামাদের ফাঁসির প্রতিবাদে, এবারের ভোট হবে আলেম ওলামাদেরকে হত্যার প্রতিবাদে। এবারের ভোট দিয়ে যারা কেন্দ্র দখল করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করছেন, স্পষ্ট ভাষায় এই বেল পার্কের লক্ষ জনতার দিকে তাকিয়ে দেখুন, কোন রকম ষড়যন্ত্র করলে আমরা প্রত্যেকে হব শহীদ।
আর ভোটের দিন হবে ৫ই আগস্ট। সুতরাং আমাদেরকে মোকাবেলা করতে হলে আবু সাঈদ কিংবা আরেকটা ৫ই আগস্ট করার উদ্যোগ নিতে রাজি আছেন কারা? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন সেই জাতীয় নির্বাচনে ইসলামপন্থীদের সংসদে পাঠিয়ে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সমমনা ইসলামী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন। এখন বক্তব্য রাখছেন জননেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন।